ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র নিজের গৃহে অর্থাৎ তুলা রাশিতে বা আপনাদের রাশিতে 2 নভেম্বর 2025-এ প্রবেশ করবে, 26শে নভেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে এবং নিচস্থ অবস্থায় রবি আপনাদের রাশিভাবেই অবস্থান করছে এবং লাভপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি ঠিক রবি এবং শুক্রের উপর পড়তে চলেছে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু রবি আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ, কিন্তু রবি তুলা রাশিতে নিচস্থ অবস্থান করবে 17ই নভেম্বর পর্যন্ত, এখানে অবস্থা 16ই নভেম্বর পর্যন্ত অবস্থান করতে চলেছে। কারণ রবি এখানে লাভপতি গ্রহ হলেও এই জায়গায় কিন্তু দুর্বল ফল প্রদান করার জায়গাটা কিন্তু প্রদান করে থাকে এবং শুক্রের সঙ্গে রবির যে যুক্ত হওয়ার কারণে এখানে শুক্র নিজের ঘরে দেখবেন 17 তারিখ থেকে শুভ ফলগুলো বেশি প্রদান করবে। তবে রাহুর দ্বারা দৃষ্ট হবে, রবিও এই জায়গায় দুর্বল বা রাহুর সঙ্গে রবির যে সম্পর্কের কথা বলতে গেলে এখানে দুর্বল এবং শুক্রের সঙ্গে রাহুর সম্পর্ক কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে, যেহেতু শুক্র অসুর গুরু এবং রাহু হচ্ছে অসুর, এদের সম্পর্ক ভালো। তাই শুক্র, রবি এবং রাহু এরা যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে দেখবেন সাধারণত জাতক একটু মিশুকে হবে এবং সামাজিকতা প্রিয় হবে, আরাম বিলাস এবং ক্লাবে যেতে ভালোবাসবে, বিপরীত লিঙ্গের সঙ্গ বিশেষ করে পছন্দ করবে এবং অতিথি বৎসল্য হবে এবং উদার দানশীল এবং অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু এই জায়গায় ঘটাতে পারে, যেটি লটারি, ফাটকা, শেয়ার থেকে হতে পারে। এবং চাকুরিজীবীদের কর্মের পরিবর্তন অনেক সময় ঘটিয়ে থাকে এবং স্ত্রীর মাধ্যমে বা নিজের বৃত্তিতে প্রচুর অর্থ উপার্জন কিন্তু নিয়ে আসে এবং সকল প্রচেষ্টা সফল কিন্তু প্রদান এই জায়গায় কিন্তু করে থাকে। আর যদি দেখা যায় যে শুক্র, রবি এবং রাহু এরা জন্মকালীন যদি অশুভ থাকে, এই জায়গায়ও যে জায়গাটা অবস্থান করছে বা অশুভ হওয়ার কারণে দেখবেন জাতকের চারিত্রিক দোষ কিন্তু দেখা দেবেই এবং প্রণয়ে নৈরাশ্য নিয়ে আসে, অসুখী জীবন এবং ভালো দিকটা অধরাই কিন্তু থেকে যায় এবং নির্যাত স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশা করার জায়গাটা কিন্তু প্রদান করে থাকে। ব্যয়বহুল জীবনযাপন এবং অনিয়ম ও অবহেলা করে তোলে সর্বক্ষেত্রেই এবং বাধা বিঘ্ন সৃষ্টি করে এবং দ্রুত ক্রীড়ায় ঝোঁক কিন্তু এই জায়গায় নিয়ে আসে এবং চঞ্চলতা, অস্থিরতা এই জায়গাটাও কিন্তু প্রদান করে থাকে। বর্তমানে দেখুন, যেহেতু শুক্র আপনাদের রাশিভাবে তুলা রাশিতেই অবস্থান করছে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এবং বিশেষ করে প্রথমেই কিন্তু চিত্রা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করবে 2 নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত। এবং শুক্র এমনিতেই আপনাদের রাশিভাবে অবস্থান করলে অষ্টম ভাবের নির্দেশক অধিপতি গ্রহ সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং মঙ্গলও অর্থপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে অর্থভাবেই কিন্তু অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম ভাবেরও অধিপতি গ্রহ এখানে ঠিক পঞ্চম ভাবে সেই রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম এবং নবম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। তাই এই জায়গায় যেহেতু রাশি বা লগ্নভাবেই যদি শুক্র অবস্থান করার জন্য বিলাসিতা কিছু না কিছু ভাবে বাড়বেই এবং আশাতীত লাভ, সম্পদ লাভের জায়গাও কিন্তু কিছু না কিছু ঘটিয়ে থাকে এবং বিপরীত লিঙ্গের সঙ্গে নিবিড় ভালোবাসা জায়গাটা কিন্তু শুক্র প্রদান করে থাকে। লাভজনক ব্যবসায় আনন্দ লাভ কিন্তু ঘটিয়ে থাকে। উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাফল্য এই জায়গায় কিন্তু প্রদান করে থাকে এবং ব্যবসা বাণিজ্যের সফলতা, আয় বৃদ্ধি ঘটানোর জায়গাটা নিয়ে আসে। দাম্পত্য জীবনে আনন্দ লাভ এই জায়গায় কিন্তু ঘটায়। এবং যখনই শুক্র সাথী নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখনই প্রবেশ করবে, শুক্র এমনিতে রাশিভাব বা লগ্নভাবে অবস্থান করলে অষ্টম ভাবের নির্দেশক সপ্তম ভাবের উপরে দৃষ্টি, রাহু আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করলে চতুর্থ ভাবের উপরে মানে নির্দেশক, তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, আপনাদের রাশিভাব লাভ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্য ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। তাই সৃষ্টিশীল কাজকর্মে সফলতা কিন্তু এই জায়গায় প্রদান করবে এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতি এবং স্পেকুলেশন থেকে অর্থ লাভের সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে। ব্যবসা বাণিজ্যে সফলতা, তবে বড় ভাইয়ের কোনো না কোনো থেকে সাহায্য লাভ কিন্তু আপনি পেতে পারেন। কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি এই জায়গায় কিন্তু ঘটাবে এবং বিলাসিতা বাড়াবেই, সৌভাগ্য বৃদ্ধি ঘটিয়ে থাকে এবং শেয়ার বা ফাটকা ব্যবসা যারা করে থাকেন তাদের জায়গায় কিন্তু লাভের জায়গাটা কিন্তু আনে। এবং শুক্র যখনই বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ বিশাখা নক্ষত্রে যখন প্রবেশ করবে, বিশাখা নক্ষত্রটি বৃহস্পতির নক্ষত্র এবং শুক্র যেহেতু রাশিভাবে অবস্থান বা লগ্নভাবে অবস্থান করলো অষ্টম ভাবের অধিপতি গ্রহ সপ্তম ভাবের উপরে দৃষ্টি এবং আপনাদের ঠিক দশম ভাবে কর্মভাবে বৃহস্পতির অবস্থান এবং কর্মভাবে অবস্থান করলেও এখানে তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ হলেও এখানে দৃষ্টি যেটি দিচ্ছে দ্বিতীয় ভাব অর্থের উপরে দৃষ্টি দেবে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি এবং এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, যেটি বৃহস্পতির নক্ষত্রে 19শে নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত সাধারণত দেখবেন বুদ্ধিজীবীদের প্রতিষ্ঠা লাভ কিন্তু নিয়ে আসতে পারে, ব্যবসায় উন্নতি ও আয় বৃদ্ধি কিন্তু ঘটাবে, তবে বিদ্যাক্ষেত্রে সফলতা প্রদান করবে এবং বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি এবং ঋণের জায়গাটা পরিশোধ নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে এবং কাজকর্মে যোগাযোগ ক্ষেত্রে সার্থকতা নিয়ে আসবে এবং আশাতীত এবং বিলাসিতা অতি অবশ্যই কিন্তু এই জায়গায় বাড়াবে। পারিবারিক এবং সাংসারিক জীবনেও কিন্তু আনন্দ জায়গাটা কিন্তু প্রদান করবে। তবে সুখ বৃহস্পতি এই জায়গায় 17 তারিখ থেকে বক্রতা, 12ই নভেম্বর থেকে বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। যখনই 12ই নভেম্বর থেকে বক্রতা প্রবেশ করলো, যে কর্মভাবের ফল কিছু না কিছু আপনাদের ক্ষেত্রে হ্রাস বৃদ্ধি ঘটবে। তবে অর্থনৈতিক দিক দিয়ে বা সুখের জায়গাটা কিন্তু প্রদান করবে বৃহস্পতি, এইটুকু আপনাদের ক্ষেত্রে বলতে পারি। এবং ঋণের লাভের জায়গাটাও কিন্তু আপনারা যারা বিশেষ করে লোন চাইছিলেন, লোন পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে লোনের জায়গাটা কিন্তু প্রদান করার জায়গাটা কিন্তু বৃহস্পতি আনবে। হয়তো ব্যবসা বাণিজ্যে টাকার দরকার পড়েছে, আপনারা লোন অনেকদিন থেকে ঘুরছেন ব্যাংকে, লোন শোধ মানে নেবার জন্য পাচ্ছেন না, এই সময়ের পিরিয়ডে আপনারা চেষ্টা করুন, অতি অবশ্যই লোনের জায়গাটা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।